Creative innovation and entertainment এই চ্যানেলে সকল বন্ধুদেরকে জানাই স্বাগত। তো আজকে একটি নতুন recipe তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, সেটা হচ্ছে navaratna পনির কারি। তো এখানে তার জন্য নিয়ে নিয়েছি আমুল মালাইয়ের পনির। তো এটা একটা নর্মাল সাইজ, যেই সাইজটা দেখতে ভালো লাগে, খেতে ভালো লাগে, আর সেরকম একটা সাইজ করে নিচ্ছি। এখানে দেখো এখন ছোট ছোট টুকরো করে নেওয়া হচ্ছে পনিরগুলোকে। আর এই পনিরটা কিন্তু খুব সুন্দর নরম, খেতে খুব বেশ ভালো মানের পনির এটা। তোমরা অবশ্যই পনির নিও। দেখো পনিরের পিসগুলো এখন করা হয়ে গেছে, একদম পারফেক্ট সাইজ এটা। তো আর এখানে কি কি লাগবে দেখো navaratna পনিরের জন্য এখানে নিয়ে নিয়েছি বিনস, আলু, আছে টমেটো, গাজর, ক্যাপসিকাম আর আছে ফুলকপি। তো এগুলো এখন একটা সুন্দর সাইজের কাটা হয়েছে, আর যেরকমটা ঠিক প্রয়োজন সেরকমটাই কাটা হয়েছে। তোমরা কিন্তু এই নর্মাল সাইজটাই কাটবে। এখানে আমি যেমন দেখিয়েছি টুকরোগুলো তোমাদেরকে হাতে নিয়ে কিন্তু একবার দেখিয়ে দিলাম। তো এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এলাচ, লবঙ্গ, দারুচিনি, জিরে, দুটো শুকনো লঙ্কা আর নিয়ে নিতে হবে গোটা মরিচ। তো সব কিছু এখন কড়াইটা গরম হলে ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। তো এটা গরম হয়ে গেলে এখানে আদা আর পোস্ত এদিকে এক মিক্সিতে বেটে নেওয়া হচ্ছে। তোমরা চাইলে এটা শিলেও বেটে নিতে পারো। আর এখানে দেখো ওই যে ভাজা মশলাটা এখানে হামনদিস্তায় করে ভালোভাবে কিন্তু মশলাটাকে পেস্ট করে নেওয়া হচ্ছে, এইভাবে এখানে বেটে নেওয়া হচ্ছে। আর এখানে দেখো পনিরের পেস্টগুলো ওই কড়াইতেই তেল দিয়ে গরম করে, তেলটা তো ভালো মতো গরম হয়ে গেছে তবেই কিন্তু পনিরগুলো দেবে, নাহলে কিন্তু কড়াতে জড়িয়ে ধরবে। আর একটু নুন মাখিয়ে নিও। তো পনিরগুলো কিন্তু এখন হালকা হালকা করে ভেজে নেওয়া হচ্ছে। ভেজে নিয়ে কিন্তু জলের মধ্যে ভিজিয়ে দিতে হবে। তো এখানে জলের মধ্যে পনিরগুলো ভেজিয়ে নেওয়া হলো। আর এদিকেও পেস্টটা হয়ে গেছে আদা দিয়ে আর পোস্ত দিয়ে। আর এখানে দেখো ফুলকপিটাকে ভেজে নিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি গাজর, তারপরে বিনস, তারপরে আলু পরস্পর দিয়ে কিন্তু একইভাবে নাড়াচাড়া করে খুন্তি দিয়ে ভালোভাবে কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে। তো তারপর উপর দিয়ে কিন্তু ছড়িয়ে দেওয়া হলো অল্প করে লবণ। লবণটা পরিমাণ মতো বুঝে দিতে হবে। আর তারপর উপর দিয়ে দিয়ে দেওয়া হলো ক্যাপসিকামের টুকরোগুলো।
তো এখন ভালোভাবে নাড়াচাড়া করা হচ্ছে। আর এখানে দিয়ে দেওয়া হলো একটু ভাজা মশলা। যে ভাজা মশলাটা কড়াইতে ভাজা হলো সেই ভাজা মশলাটা এখন উপর দিয়ে ছড়িয়ে দেওয়া হলো। তারপরে দিয়ে দেওয়া হলো টমেটো কুচি, উপর দিয়ে দিয়ে দেওয়া হলো হলুদ গুঁড়ো। যে পনিরগুলো জলের মধ্যে ভিজানো ছিল, তোমরা আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখতে পারো, সেই পনিরগুলো তুলে নেওয়া হলো। আর এখানে যে আদা আর পোস্তটা পেস্ট করা হয়েছিল, তো সেটাই এখন উপর দিয়ে ছড়িয়ে দেওয়া হলো। একবার কিন্তু বাড়িতে বানিয়ে দেখো, দারুণ লাগে খেতে। আর যেটা বাটা হয়েছিল সেটাই কিন্তু মশলাটা ধুয়ে দিয়ে দেওয়া হলো জলটা, কারণ যে কোনো জিনিস শিলে বাটলে বা মিক্সিতে ওই যে বাটার পরে যে জলটা গুলে দেওয়া হয় না, তাতে স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর উপর দিয়ে এখন ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেওয়া হলো। তো এখন ভালোভাবে কিন্তু এটা ফুটতে দিতে হবে, নাড়াচাড়া করে এখন একটু পাঁচ থেকে দশ মিনিট ফুটতে দিতে হবে। আর ওপর দিয়ে আর একটু ভাজা মশলাটা ছড়িয়ে দেওয়া হলো। আর এটা দেওয়া হলো বাটার, বাটারটা অবশ্যই দিতে হবে। তো এখন পনিরটা রেডি হয়ে গেছে, স্বাদে গন্ধে অতুলনীয়। তো তোমরাই বলো, প্রথম থেকে যদি শেষ পর্যন্ত ভিডিওটা দেখে থাকো কেমন হয়েছে। তোমরাও বাড়িতে ঝটপট বানিয়ে ফেলো, তোমরাও এর স্বাদ বুঝে যাবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর খুব ভালো লেগে থাকলে বন্ধুদেরকে শেয়ার করে দিও। আর কেমন লাগলো নবরত্ন পনির কারি অবশ্যই তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও বন্ধুরা। আর এই রান্নাটা ভাতের সাথেও জমে যায়, পরোটার সাথেও জমে যায়, রুটির সাথেও জমে যায়, এমনকি লুচির সাথেও।